বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 2 নম্বর ভেন্ডাবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই, আজকে যে সামনে আমাদের কর্মসূচি, পুরাতন সদস্য নবায়ন এবং নতুন সদস্য সংগ্রহ অভিযান উপলক্ষে আমাদের যে আজকে প্রস্তুতিমূলক সভায়, এই সভায় আমরা নয়টি ওয়ার্ডের শুভাকাঙ্ক্ষী ডেকেছি। সেই উপলক্ষে আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন আমাদের 2 নম্বর ভেন্ডাবাড়ী ইউনিয়ন বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক শ্রী সত্যরঞ্জন দাদা, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক শাফিউল শাওন সহ বিএনপির নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। অন্যদের প্রতি আদাব। আসলে আমরা এখানে একটা যেটা বিষয় যে আমরা অনেকেই 51 সদস্য বিশিষ্ট কমিটিতে ইতিপূর্বে আমরা ইনক্লুড হতে পারিনি, এই জন্য আমাদের অনেকের আক্ষেপ ছিল কিংবা মানে বিভিন্ন অভিমানে আমরা আসলে অনেকেই দূরে ছিলাম। আমি তখন বলছিলাম যে না, এটা আমাদের সুযোগ আছে, যা সেটা 51, এটা কমিটি গঠনের জন্য, এটা পরবর্তীতে আমাদের এই সদস্যগুলো আরো বৃদ্ধি করা হবে। এখানে প্রাথমিকভাবে আমাদের 200 এখানে ফর্ম দেওয়া হয়েছে, এরপরে যদি আমাদের আরো চাহিদা থাকে সেক্ষেত্রে আমরা আরো ফর্ম নিতে পারবো। আর এটা আপনারা জানেন যে গত শনিবার পীরগঞ্জে একটা ওয়ার্ড নেতৃবৃন্দদের নিয়ে একটা হলো এখানে আমাদের প্রস্তুতিমূলক সভা হয়েছে ওইখানে। সেখানে ওয়ার্ডের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে ওখানে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ওখানে বলা হয়েছে যে ইউনিয়নের যারা হলো লিডিং আছে তারা না, ওইখানকার হলো যে ওয়ার্ডের যে নেতৃবৃন্দ আছেন সেই ওয়ার্ডের দায়িত্ব তাদের, তারাই ওই ওয়ার্ডের দেখাশোনা করবেন, তারাই ওই ওয়ার্ডের যারা ভোটার আছেন, আমাদের দলের শুভাকাঙ্ক্ষী থেকে শুরু করে সবাই মিলে ওই ওয়ার্ডের নার্সিং করবে। এটাই আমরা জাস্ট তদারকি করব, কোন ওয়ার্ডের কে কি করতেছে, করতেছে না, এটা আমরা রিপোর্ট নেব। আর আমরা মনে হয় যে গত প্রোগ্রামটা করে আসার পর জানি না আমরা কে কতদূর এই দায়িত্বটা পালন করছি। আমরা এখানে একটু যদি সদস্য যদি আমরা মনে করি, আপনারা দাঁড়ান তো, যে আপনাদের ওই প্রোগ্রামের পর আপনারা অনুপ্রাণিত হয়ে আপনারা ঘরের লোকজনের কাছে, আপনাদের ওয়ার্ডের মানুষের কাছে কি এই বার্তা পৌঁছেছেন কিংবা আপনারা যোগাযোগ করতেছিলেন? একটু বলেন, যারা ওয়ার্ডের দায়িত্বে আছেন। এরকম বলেন যে আপনারা ওইখানে একটা প্রোগ্রাম করে আসলেন, আসার পরে আপনাদের একটা দিক নির্দেশনা দিছে, তার ইয়েতে আপনারা হলো কে কি ভূমিকা নিলেন এর মধ্যে বলেন তো একটু। যে আমরা একটা ওয়ার্ড সম্মেলন, একটা কিন্তু বিশাল একটা হাইলাইট প্রোগ্রাম আমাদের ওখানে হয়েছে, ওখান থেকে আমরা আসলাম, আসার পর কি আমরা ওয়ার্ডের যারা দায়িত্বে আছে শুধু আমরা ওই পদটা নিয়ে থাকলাম, না আমরা হলো কাজ করলাম, বলেন তো?
সদস্য বলা হচ্ছে আর বৃষ্টির কারণে হয়নি।
ঠিক আছে, শুনেন, এখন বিষয়টা হলো কি, আমরা এখন আমি আপনাদের যারা